হাই, ভিডিওটা আমার পার্ট না, তবু ভিডিওটা করছি, ঠিক আছে? মানুষ বলছে উন্নত হয়েছে, উন্নত হয়েছে, কত উন্নতি হয়েছে একবার ভালো করে দেখুন, ঠিক আছে? কোথায় দিয়ে ভিডিওটা বানাচ্ছে একবার দেখুন। এটা আমার পার্ট না, তবুও বানাচ্ছি। প্রচুর জল, বুঝতে পারছেন কোথা দিয়ে ভ্যান যাচ্ছে? এদের জন্য একটা thanks বা লাইক দিতেই পারেন। বুঝতে পারছেন কোথা দিয়ে মাল যাচ্ছে? দাদা, কি আছে ওতে? বালি। ভাবুন, মাছের খাবার আর বালি, ভাবুন একবার। তো এই জন্যেই বলছি, ভাবছি এবার নেতা হব। জনগণের পকেট কেটে নিজের পকেট ভরে নেব। মিষ্টি মিষ্টি কথা বলে জনগণের বাঁশটি দেব। ভাবছি আমি নেতা হব। এই ভিডিওটা বানাবার মূল উদ্দেশ্যটা এর জন্য, আমাকে বুঝতে পারছেন আমি কি অবস্থায় এসছি, ঠিক আছে? একবার ভালো করে দেখে নিন রাস্তাটা, রাস্তাটা দেখুন একবার ভালো করে, বুঝতে পারছেন রাস্তাটা? এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে তাদের। আমি আরও একটু দেখাবার চেষ্টা করছি, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে মানুষ কত কষ্ট করে। এদের জন্য তো একটা thanks দিতেই পারেন, মানে এদের জন্য আমিও অলরেডি জল দিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন তো? একবার দেখে নিন ভালো করে। দেশটা তোমার বাপের নাকি রেশনে দিচ্ছে আটা, দেশটা তোমার বাপের নাকি রেশনে দিচ্ছে আটা, বেকার ছেলে চাকরি চাইলে দেবে বলছে ভাতা। তো আমাদের দেশের অবস্থাটা দেখুন একবার, কি অবস্থাটা, বুঝতে পারছেন? দেখুন একবার ভালো করে। মানুষ কষ্ট করে, কিন্তু এরকমভাবে কষ্ট করে, এদের জন্য তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার তো পেতেই পারি। আজকের এই পর্যন্ত রাখছি। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টের জন্য এরকম ভিডিও আবার আশা করি দিতে পারবো। এই পর্যন্ত রাখছি।